দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। সুন্দর গাভী বাছুর দেখাশোনা চলছে। বাচ্চা বেটি বাচ্চা, দাঁতে কটা? দাঁত ছয় দাঁত। দুধ বাড়াওছে বাড়াওছে। আচ্ছা আচ্ছা, দুধ কয় কেজি হয় চাচা? দেখছিলাম এখানে এই যে দুধ হচ্ছে, একবার বদনান নল দিয়ে বের হচ্ছে। সুন্দর, এই যে বদনান নল দিয়ে বের হচ্ছে দুধ, আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
মাস্টার না হয় মানে করুন না।
গাভী বাছুর আপনারা একশো বলছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে হাই কোয়ালিটির। বাচ্চা কি মা যান?
বাচ্চা বেটি
বেটি বাচ্চা। দাঁতে কটা? আট দাঁত। দুধ কতটুকু হবে? আট লিটার। দুইবারে, দুইবারে আট লিটার। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। দুইবারে আট লিটার দুধ হবে। কত দাম রাখছেন ভাইজান?
পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিশ ভাঙে বিশ হাজার, পনেরো হাজার,
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। চাচা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটি বাচ্চা। দাঁতে কটা? দাঁতে
দাঁত কেবল জুয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হবে?
দুধ চার কেজি ভাই,
চার কেজি। কত চাইছেন দাম?
দাম একশো পঁচিশ চাইছি,
একশো পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
এক লাখ পাঁচ পর্যন্ত বলে।
আচ্ছা, টার্গেট কত আপনাদের?
হ্যাঁ, টার্গেট আমাদের এক লাখ পনেরো।
টার্গেট কত? এক লাখ পনেরো। এক লাখ পনেরো টার্গেট আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা বেটা, দাঁতে কটা?
বেটা বাচ্চা ছয়টা।
ছয় দাঁত। বেটা বাচ্চা ছয় দাঁত। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাইছেন?
চাইছি তো একশো,
বিক্রির দাম কত?
বলতেছে আশি,
আশি। কত হলে দেওয়া যাবে একবারে?
নব্বই না নব্বই না দুই এক হাজার কম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল। বাচ্চা কি এটা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
হাট যায় মই সাথে বেড়ে পালাই এসো।
কয় দাঁত বারে চাচা?
তোর সাথে কি কাল দেখা করিম নাকি?
নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় ভাই চাচা? আচ্ছা, কত চাইছেন দাম? বেচা কিনা? বিশ পার, বিশ পার। চললাম এখানে বিশ পার। এ জালাল ভাই, এ জালাল ভাই হয়ে গেল। কত কত? বিরানব্বই, বিরানব্বই। বেটি বাচ্চা, বেটি বাচ্চা বিরানব্বই কিনলেন, বিরানব্বই। বাচ্চা কি বেটা? বেটা বেটা। কয় দাঁত ভাই রে? ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বেটা বাচ্চা।
সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত দাম রাখছেন ভাই?
দশ বাই দশ।
কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই সব ভাঙে না,
নব্বই পঁচিশ। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
একশো এর নিচে দিব না।
একশোর নিচে দেওয়া যাবে না, একশোর নিচে দেওয়া যাবে না। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল গাভী বাছুর। এ ভাই কত হলো রে ভাই? হ্যাঁ, সাতাশ। একশো সাতাশে কিনলেন গাভী বাছুর, এক লক্ষ সাতাশ। এই গাভী বাছুরটি কিনলেন এক লক্ষ সাতাশ আমবাড়ী হাট থেকে। এখানে দেখছিলাম চমৎকার গাভী বাছুর। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার একটু ভালো হয়।
বাজার একটু ভালো। আচ্ছা, বাচ্চা বেটা?
বেটা।
বেটা। দাঁতে কটা?
আছে আটটা,
আট দাঁত। দুধ কতটুকু হবে?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
সাড়ে তিন কেজি আমরা দেখছিলাম। কত দাম রাখছেন?
পঁচিশ,
বেচা কিনা
পনেরো,
কত পর্যন্ত উঠছে দাম?
পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার, দুই হাজার, যার দিন কেউ একশো।
আচ্ছা আচ্ছা, মানে একশোর পর থেকে উঠছে আর কি। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দেবো। তো দর্শক আজকে আহ দেখছিলেন, তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।